তো আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। গুড মর্নিং সবাইকে জানাই, welcome একটা নতুন ভিডিওতে। আর এখন দেখো সকাল সকাল আজকে মুড়ি নিয়ে বসে গেছি চা দিয়ে খাবো বলে। কেন জানো তো, আজকে বিস্কুট নেই, আর বিস্কুট নেই ভাবলাম যে আজকে তো শনিবার হয়েই গেল, তো রবিবার তো দোকান সদাই করাই হবে, তাই ভাবলাম মুড়ি দিয়েই চা দিয়ে খেয়ে নেব। আর মুড়িগুলোর মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে ধুলো থাকে, তাই মুড়িগুলোকে আমি চালনি দিয়ে একটু ঝেড়ে নিলাম ভালো করে, তাতে যতটা কৌটোতে ধরে সেটাও ঢেলে নিলাম, আর বাদবাকিটা কিন্তু বাটিতে ঢেলে নিলাম খাবার জন্য। আর আজকে দোকান সদাই মানে বাজার বেশি কিছু করা হয়নি, শুধু ডিম এনেছিল আর চিচিঙ্গা এনেছে, আর কিছু বাজার নেই। আর যেহেতু আজকে শনিবার, ভাবলাম একটু কোনো রকমভাবেই চালিয়ে দিই, আর কিছু সেমন বাজার করা হয়নি, তো এগুলোই রান্না করবো। আর ডিমগুলো আমি এখানে গুছিয়ে রেখে দিচ্ছি, আর যে কটা প্রয়োজন হবে সে কটা তো রান্না করব, তো 6টার মতোই রান্না করব। আর এই যে চিচিঙ্গাগুলো নিয়ে এসছে সেটাই তোমাদেরকে একটু দেখালাম। বাজার আজকে দুটো জিনিসই করেছে, আর কিছু বাজারে আনা হয়নি। আর এই পান্তা ভাতটা খাওয়ার জন্য কিন্তু আলু ভাজা বসিয়েছি আজকে। মানে কি বলবো, যে যেরকমটা আমাদের জীবন চলে, সত্যিটা বাস্তবটা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমরা কিন্তু অনেক সময় ভাত বেঁচে যায়, জল ঢেলে রাখি, সেই ভাতগুলোকেই আমরা পরের দিন খেয়ে নিই। আর কিছু সময় অনেক সময় হয়তো দেখো ব্লগ মানেই কিন্তু অনেকে চাকচিক্যভাবে দেখায়। তো
Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে শনিবার, আর এখন সময় বাজে 9:05। তো ব্লগটা শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগেই। তো আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে সকাল থেকে রাত পর্যন্ত যা যা করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার তো সংসারের কাজ বাদে কারখানার কাজ আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না। তো যদি কারো ভালো লেগে থাকে তো আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর আজকে শনিবার যেহেতু একটু মানে বুঝে শুনে বাজার করা, রান্না করা সব কিছু মানে যা আছে বা কম সম করে চালিয়ে নেওয়া। তার মধ্যে মা আবার মানে ভ্যান নিয়ে সবজি নিয়ে আসে, তাদের কাছে লাল শাক দেখলো। তোমাদের তো দেখালাম সকালবেলা, মানে এটুকুই বাজার নিয়ে এসছে, ডিম আর চিচিঙ্গা। তো মা আবার লাল শাক পছন্দ করেছে, নিয়ে মানে বলছে যে নিয়ে নেওয়ার জন্য। তো ভাবলাম একটা মানুষ হাতে করে নিয়ে আসছে খাবে বলে, তো তাকে পয়সা দিয়ে সেটা নিয়ে নিলাম। তো তোমাদের দেখাচ্ছি আর রান্নাঘরের অবস্থাটা, মানে রান্নার সময় রান্নাঘরের যে পরিস্থিতি হয়ে থাকে এটা কারো দেখানোর মতো না। কিন্তু আমি যেহেতু আমার রিয়েল লাইফটা শেয়ার করছি তোমাদের সাথে, যে আমার মানে আমি কিভাবে কাজগুলো করি, মানে আগে কি থাকে পরে কি থাকে, তো তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখো।
দেখো এই যে লাল শাকটা আমি বেছে ধুয়ে নিয়ে এসেছি, তো গামলায় আছে, আমি এখন ঝুড়িতে দেবো জল ছড়াতে।
আর এখানে এই যে চিচিঙ্গা ভাজা বসিয়ে দিয়েছি, যেটা বললাম যে তোমাদের দাদা নিয়ে এসেছে চিচিঙ্গা। তো এই কড়াটার মধ্যে তেল ছিল, তাই ভাবলাম এটার মধ্যেই ভেজে নিই। আর সকালে তো আলু ভাজা হয়েছিল, তোমাদের দাদা খেয়ে গেছে পান্তা ভাত আলু ভাজা দিয়েই।
রান্না করব। তো ডিমগুলো সেদ্ধ করা হয়ে গেছে, আর এখানে আলু, তো এখানে একবেলারই ডিম আলু, তাই মানে সামান্য পরিমাণে বাবু একটু সকালে খাবে, বাকিটা আমরা সবাই দুপুরে খাবো।
তো আমি ভেবেছি বা আমি সবসময় চেষ্টা করি অন্ততপক্ষে সত্যতার সাথেই কাজ করার, তো যেটা সত্যি সেটাই দেখানোর জন্য। তো মানে অনেক কিছু কাজকর্ম যেটা থাকে সবসময় তো সব কিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না, কিন্তু যতটা দেখানো সম্ভব হয়ে যায় সেটাই রিয়েলটাই দেখানোর চেষ্টা করি। আর এদিকে দেখো লাল শাকগুলো কেটে নিলাম, আর সকালে বানিয়ে নিয়েছি রুটি, লাল শাক, উচ্ছে ভাজা, আলু ভাজা আর ডিমের তরকারি আর চিচিঙ্গা ভাজা। তো আলু ভাজাটা পান্তা ভাত দিয়ে খাওয়া হবে, আর রুটি দিয়ে ওরা বাবু খাবে ডিমের তরকারি আর মা খাবে চিচিঙ্গা ভাজা। তো রান্নাঘরের অবস্থাটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা অগোছালো হয়ে আছে। আর এই কারণেই বলছি যে সত্যি রিয়েলটা কিন্তু এটাই থাকে আমাদের প্রত্যেকের, কিন্তু সেটা যখন আমরা গুছিয়ে তুলি তখন কিন্তু সেটা সুন্দর হয়ে যায়। আর আমার ঘরে কোনো দামি ফার্নিচার নেই, অনেক অনেক দামি ফার্নিচার নেই, তো যেটুকুই আছে সেটুকু একটু গুছিয়ে পুছে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। সেটাই ব্লগে তোমাদেরকে বলছি আর দেখাতে চাইছি।
তো দেখো বাসনটা তো মেজে নিয়ে চলে আসলাম, কিন্তু এখনও গ্যাসটা মুছবো। আর এই যে হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি, বাবু ভাতটা বসাবে। দেখে বুঝতেই পারছো কতটা গরম লাগছে। আর এই কিছুদিন ধরে 11টার আগে কাজে যেতেই পারছি না, প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে যাচ্ছে। আর আমি তোমাদের সাথে অন্য কিছু শেয়ার করতে পারছি না, অনেক কাজ আছে। চাদরটা তুলে রেখেছি দুদিন হয়ে গেল, এখনও কাচতে পারিনি। ঘরের কিছু কাজ আছে সেগুলোও করতে পারছি না এই কাজের ব্যস্ততার জন্য। কিন্তু ভাবি যে আমার ঘরের কাজগুলো হয়তো পরে করলেও হবে, কিন্তু ওখানের কাজটা তো আমার আগে করতে হবে, যেহেতু ওটা আমার সাথে আরও কারো কাজ জুড়ে আছে। আমি কাজটা করব, তারপরে আরেকজন কাজটা পাবে, তারপরে মালটাকে পাঠাতে পারবে, আর মালটা পাঠাতে পারলে টাকাটা পাওয়া যাবে, মালিকও পাবে আমরাও পাবো। তো সেই দিকটা আমাকে আগে খেয়াল করতে হয়। তো যাই হোক, এখনও গ্যাসটা মুছে নিই।
আর এদিকে তো ধরো বাসন মাজার সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, সেটা তো তোমাদেরকে দেখালাম। তারপরে চলে এসেছি এখানে গ্যাসের ওভেন, তাক এগুলো সব মুছে নিতে। আর কাজে যাওয়ার বা মানে এগুলো সেরে তো কাজে যাবো, আর কাজ থেকে ফিরে কী কী সারছি সেটাও তোমাদেরকে দেখাবো। যে সময় কম, তার মধ্যে দিয়েও ঘর মানে ঘরের যে ফার্নিচার সেগুলো একটু পরিষ্কার করা, গুছিয়ে রাখা, সেটাও আমাদের কিন্তু কাজ। আর এটা খুব শর্ট সময় আমার কাছে অন্তত পক্ষে, সেই সময়টার মধ্যে আমি করার চেষ্টা করি। আর ওই যে বললাম আমাদের ঘরে কোনো দামি ফার্নিচার নেই, যেটুকু আছে সেটুকুই যত্নে রাখার চেষ্টা করি, না হলে তো এটুকুও নষ্ট হয়ে যাবে। এদিকে দেখো রান্নাঘর গোছানো হয়ে গেছে, কিন্তু ঘর কিছু গোছাতে সময় পাইনি। এই যে এখন চলে এসেছি কাজ থেকে, এখন সময় বাজে 1টা। তো এখন এই কাজগুলো করব, তো তোমরা সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো।
আর ঘরে ঝুল পড়াটা মোটেও শুভ নয়, তাই ঝুল যখনই দেখবে তখনই শনি মঙ্গলবার বাদে কিন্তু ঝুলটাকে নামিয়ে দেওয়ার চেষ্টা করো। আর অমাবস্যা পূর্ণিমায় দুটো জিনিসও দেখো। তাই আমি কিন্তু এই ঝুলটা নামিয়ে দেওয়ার চেষ্টা করছি যখন যখন চোখে পড়ে। তাই এখানে প্রচণ্ড পরিমাণে ঝুল ছিল, আর ঘরের দুয়ারের সামনে ঝুল থাকাটা তো মোটেও শুভ কোনো ব্যাপার নয়। দেখতেই পেলে তোমরা কাজ থেকে আসার পরে আমি কত কিছু সেরে নিলাম, ঘর দোর গোছানো, বাসন গোছানো, সমস্তটা। এদিকে দেখো বাবু আজকে স্কুলে যায়নি, তাই ওর প্যান্টটাও আমি কেচে দেবো। আর তারপরে মাথায় শ্যাম্পু করে স্নান করে কথা হচ্ছে। এই যে চলে এসেছি, মাথায় শ্যাম্পু করে স্নান করে চলে এসেছি। এখন মাথায় একটু চিরুনি ছোঁয়াচ্ছি আর দিয়ে দেবো একটু সিঁদুর ছুঁয়ে। আমি যা রান্না বান্না করেছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো তারপরে চলে আসবে দুপুরবেলা খাওয়া দাওয়া। তো আমার স্নান করে আস্তে আস্তে ধরো একটা 40-45 মিনিট হয়ে যায়, তখন তো খাওয়ার টাইম হয়েই যায়। তো এই যে আজকে রান্না বান্না এটুকুই, আর বেশি কিছু করিনি। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো।